আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। যখন মানুষ ব্যতিব্যস্ত রয়েছে মোবাইল নিয়ে, ভিডিও গেম দেখা নিয়ে এবং ফেসবুক বা হয়তো খেলাধুলা নিয়ে, ফ্রি ফায়ার থেকে শুরু করে আরও সমস্ত কিছু নিয়ে, কার্টুন দেখা নিয়ে যখন ব্যতিব্যস্ত, আমি তখনই বাচ্চাদেরকে ডেকে এই ফিল্ডের মাঝে একত্রিত করেছি কিছু ইসলামী শিক্ষা দেওয়ার জন্য। ইসলামী শিক্ষার সাথে সাথে যারা উত্তর দিতে পারবে তাদেরকে পুরস্কার দেওয়া হবে ক্যাডবেরি, এবং যারা পারবে না তাদেরকেও সান্ত্বনা পুরস্কার দেওয়া হবে চকলেট, ইনশাল্লাহ। তোমরা এতে আনন্দিত, খুশি, ভালো লাগছে তোমাদের?
হ্যাঁ।
কিছু শিখতে পারছো?
হ্যাঁ।
আলহামদুলিল্লাহ। আচ্ছা, আমি তাহলে এক এককে প্রশ্ন করি। খাওয়ার সময় তোমরা কেউ বলবে না, ঠিক আছে? যাকে প্রশ্ন করব সেই বলবে, যাকে প্রশ্ন করব সেই বলবে। খাওয়ার শুরুতে কি বলে খেতে হয়?
বিসমিল্লাহ।
বিসমিল্লাহ। আলহামদুলিল্লাহ, উত্তর সঠিক দেওয়ার কারণে তাকে আমি একটা ক্যাডবেরি দিচ্ছি, নাও। যদি খাওয়ার শুরুতে বিসমিল্লাহ বলা ভুলে যাই তাহলে কি বলতে হবে?
জানি।
জানো না। যদি খাওয়ার শুরুতে বিসমিল্লাহ বলতে ভুলে যাই তাহলে কি বলতে হবে? জানো না। খাবার শুরুতে বিসমিল্লাহ বলতে ভুলে গেলে কি বলতে হবে?
বিসমিল্লাহ।
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। যদি খাওয়ার শুরুতে কেউ বিসমিল্লাহ বলতে ভুলে যায়, এ বাচ্চাটি আমার বলল যে বিসমিল্লাহি আউয়ালু আল আখিরু, আলহামদুলিল্লাহ সঠিক উত্তর হয়েছে। খাওয়ার শেষে অনেক দোয়া রয়েছে, বড় লম্বা দোয়া রয়েছে, ছোট্ট দেড় লাইন এক লাইন, তো আমি অত দূর যাচ্ছি না। সংক্ষিপ্ত দোয়া কি বলা যায় খাওয়ার শেষে? হ্যাঁ, সংক্ষিপ্ত, সংক্ষিপ্ত। খুলে দাও, ওই প্যাকেটটা খুলে দাও, খোলো প্যাকেটটা খোলো, এনে রাখো। আচ্ছা, পারলে না। খাওয়ার শেষে সংক্ষিপ্ত যেটা বললে যথেষ্ট হবে, আলহামদুলিল্লাহ, একথা বললে যথেষ্ট হবে। কি বলতে হবে? পারবে না। যাই হোক, বলে দেওয়ার পরও বুঝতে পারলো না। যাই হোক, খাওয়ার শেষে সংক্ষিপ্ত ছোট বাক্য বললে হজ পারবে না। যাই হোক, না পারলেও খাওয়ার শেষে, খাওয়ার শেষে কি বলতে হবে? হ্যাঁ, বিসমিল্লাহ। খাওয়ার শুরুতে বিসমিল্লাহ, খাওয়ার শেষে কি বলতে হবে? খাওয়ার শেষে সংক্ষিপ্ত যদি বলতে পারো কি বলতে হবে বলো তো? পানি খাওয়ার শেষে ধরো তুমি পানি পান করছো, কি বলবে শুরুতে? কি বলবে?
বিসমিল্লাহ। আর খাওয়ার শেষে, পানি খাওয়ার শেষে কি বলবে? পারবে না। আচ্ছা, খাওয়ার শেষে, পানি খাওয়ার শেষে কি বলতে হবে? পারবে না। যারা পারবে না তাদেরকে চকলেট দেবো। খাওয়ার শেষে, পানি খাওয়ার শেষে কি বলবে? আলহামদুলিল্লাহ। তাহলে কি তোমরা কি শিখতে পারছো কিছু? কিছু কি তোমরা শিখতে পারছো? খাওয়ার শেষে, পানি খাওয়ার শেষে কি বলতে হবে? আলহামদুলিল্লাহ। তাহলে আজকে তোমরা কি শিখে গেলে, তাই না? খাওয়ার শুরুতে কি বলতে হবে? বিসমিল্লাহ। আর খাওয়া শেষে আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ। এই মেয়েটা মনে হয় সম্ভবত আমার চাচাতো ভাইয়ের মেয়ে। স্কুলের পিছনে বাড়িতে তোমার? কোথায় বাড়ি তোমার? ওই পাড়ায়। তো যাই হোক, আমি চিনতে পারলাম না। আচ্ছা, যখন পানি পান করবে গ্লাস ধরে কোন হাত দিয়ে ধরবে? পারবে না। না পারলেও চকলেট দেবো। যখন পানি পান করবে তখন গ্লাসটা কোন হাত দিয়ে ধরবে? বাঁ হাত দিয়ে। না, বাম হাত দিয়ে না, এটা ভুল হয়েছে। যখন পানি পান করবে তখন কোন হাত দিয়ে ধরবে? ওর তো বললো বাম হাত, তাহলে তোমাকে কি বলতে হবে? হ্যাঁ, ডান হাত বললে সঠিক হবে, তাই তো? তোমার হাত তো দুটো, ডান হাত বাম হাত। বাম হাত দিয়ে বললে ভুল হলো, তো ডান হাত বললেই সঠিক হবে, তাই না? যাক, আলহামদুলিল্লাহ পেরেছে। যুক্তি দিয়ে বলার পর আলহামদুলিল্লাহ পেরেছে। পারার জন্য এটা ক্যাডবেরি দেওয়া হচ্ছে। আচ্ছা, এক গ্লাস পানি পান করতে হলে কত দমে পান করা ভালো? জানো না। কত দমে মানে কত বারে জানে না, তারপরেও যাই হোক দিলাম। এক গ্লাস পানি পান করতে হলে কত দমে পান করা ভালো? পারবে না। আচ্ছা ঠিক আছে, সমস্যা নাই, পারবে না। সাইড থেকে কেউ বলবে না, সাইড থেকে কেউ বলবে না। সাইড থেকে যখন যাবে তখন বলবে, তোমাদের কাছে যখন যাবে তখন বলবে। বলো, পানি, এক গ্লাস পানি পান করতে হলে কত শ্বাসে পান করতে হবে? এদিকে কে বললো যেন? কে বললো এদিকে? কে বললো তিন শ্বাসে? কে বলেছে? আওয়াজ আসলো না একটা? ভয় নেই, বলো, আমি নজেন দেবো, তার জন্য বলছি। তুই বলেছিস, এ নাও। মানে একটি প্রশ্ন অনেকক্ষণ ঘুরতে গেলে ভালো লাগছে না, তার জন্য দিয়ে দিলাম। আলহামদুলিল্লাহ। তিন শ্বাসে খেতে হবে। কত শ্বাসে? আচ্ছা, পানি কি যখন পান করব তখন দাঁড়িয়ে খাবো না বসে খাবো? হ্যাঁ, বসে খাবো। আলহামদুলিল্লাহ। পানি যখন পান করবো তখন কি করে খাবো? বসে খাবো। বসে খাওয়ার সঠিক নিয়ম, তার জন্য তোমার পুরস্কার দেওয়া হলো। আচ্ছা, দাঁড়িয়ে খাওয়া কি ঠিক? পানি পান করা যাবে? হ্যাঁ যাবে, প্রয়োজনে যেতে পারে, সমস্যা নেই। পানি পান করা দাঁড়িয়েও পান করা যায়, সমস্যা নেই। তো বসে পান করাটাই উত্তম, বসে পান করাটাই উত্তম। যাক আলহামদুলিল্লাহ। তুমি পারলে না, তোমাকে নজেন, এই নজেনটা দিতে হবে। আচ্ছা, ঘুমার যখন ঘুমানো ঘুমাতে যাব আমরা তখন কি বলতে হয়?
হ্যাঁ, বিসমিল্লাহ বলছে। বিস ঘুমানোর সময় বিসমিল্লাহ নয়। আচ্ছা, ঘুমা যখন মানুষ ঘুমাতে যাবে বিছানায় তখন কি বলবে? হ্যাঁ, কখন এই দু তিনটা বলার পরে তুমি বলবে। যখন ঘুমাতে যাবে তখন কি বলবে? বলে দিল তো, কি বলবে? এ নাও তুমি একটা নজর নাও, না পারলো নজেন, না পারলো নজেন, না পারলো নজেন। যখন ঘুমাতে যাবে তখন কি বলবে? ঘুমাতে যাবে তখন কি বলবে? তোমার অনেক বড় তো, এই চ পারছো না, শিখে নিবা ইনশাল্লাহ। যখন ঘুমাতে যাবে তখন কি বলবে? বলে দিল তো, তারপরে পারছো না, শিখে নিবে ইনশাল্লাহ। যখন ঘুমাতে যাবে বিছানায় তখন কি বলবে? হ্যাঁ হ্যাঁ, বিস্মিকা আল্লাহুম্মা বিস্মিকা। হচ্ছে না, হচ্ছে না, যা চেষ্টা করেছো তুমি, কি বলতে হবে? হ্যাঁ, পারছে না। তুমি? হ্যাঁ হ্যাঁ, তুমি পারছো না। আমার চ্যালেঞ্জের নাম Mohammad Ali ইসলাম শিক্ষা। আচ্ছা, তুমি বলে দিল যে এইদিকে আল্লাহুম্মা বিস্মিকা, আর বাকিটুকুনি বললে দিয়ে দেবো ইনশাল্লাহ। পারবে না? আচ্ছা, ঘুমানোর সময় কি বলবে? পারবে না? এ নাও, যখন ঘুমাতে যাবে তখন কি বলতে হবে? আল্লাহুম্মা বিস্মিকা, বাকিটি বললে হবে, বাকিটুকুনি বললে হবে। মাশাআল্লাহ, আমুতু আহিয়া। যাক আলহামদুলিল্লাহ। ঘুম থেকে ওঠার দোয়া,
আলহামদুলিল্লাহিল্লাযী আহইয়ানা বা'দা মা আমাতানা ওয়া ইলাইহিন নুশুর।
মাশাআল্লাহ, ঘুম থেকে ওঠার দোয়া পেরে গেছে, ডান হাত দিয়ে, ডান হাত দিয়ে। যাই হোক, ছোট্ট একটা সূরা তুমি বলো তো দেখি, ছোট্ট একটা সূরা, যে কোনো সূরা তোমার যেটা মনে আছে, যে কোনো একটি সূরা। মনে নেই? পারবে না? না, না পারলেও চকলেট আছে। তুমি বলো একটা সূরা, ছোট্ট একটা সূরা বলো, ছোট্ট একটা সূরা বলো। ইন্না আতাইনাকাল কাউসার বললে হবে। হ্যাঁ হ্যাঁ বলো।
কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ।
হ্যাঁ, যাই হোক হয়েছে, কিন্তু আগে আউযুবিল্লাহ বিসমিল্লাহটা বলতে হবে। কোরআন শুরু করার আগে, কোরআন পড়ার আগে কি বলতে হবে? আউযুবিল্লাহ এবং বিসমিল্লাহ বলতে হবে। তোমরা তোমাদের কিছু প্রশ্ন করব? হ্যাঁ, সহজ প্রশ্ন। হাঁচি বললে কি বলতে হয়? কেউ বলবে না। হাঁচি যদি পড়ে কি বলতে হয়?
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। বলে দিল কেন? কেউ বলবে না। না, তারপরে সান্ত্বনা পুরস্কার এসে বলবে না কেউ। কেউ যদি হাঁচি পড়ে সে আলহামদুলিল্লাহ বললো, তার জবাবে কি বলতে হবে?
তার জবাব, তার জবাব কি বলতে হবে?
রাব্বিল আলামিন।
ধরো আমি আমার হাঁচি বললো, আমি আলহামদুলিল্লাহ বললাম, তো তুমি আলহামদুলিল্লাহ শুনলে, এটা কি বলতে হবে?
রাব্বিল আলামিন।
হ্যাঁ, নাও নাও, ধরো না পারলেও তোমরা কেউ পারবে? হাঁচির জবাব দিতে পারবে?
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
পারবে তুমি? বলো। আমার আলহামদুলিল্লাহ বললাম আমি, তো তুমি কি বলবে?
ইয়ারহামুকুল্লাহ।
ইয়ারহামুকুল্লাহ। আচ্ছা, ইয়ারহামুকুল্লাহ সঠিক হয়েছে, তার জন্য ক্যাডবেরি একটা আছে। আচ্ছা, এবারকে উনি বলল যে ইয়ারহামুকুল্লাহ, এবারকে ইয়ারহামুকুল্লাহ আমি শুনলাম, আমি কি বলবো? আর যার হাঁচি পড়েছে, তোমরা কি প্রথমে তো বললে, হ্যাঁ,
ইয়াদিকুল্লাহ। ইয়াহাদিকুল্লাহ।
ইয়াহদিকুমুল্লাহ ওয়া ইসলিহু বালাকুম। যাও, তুমি চেষ্টা করেছো, তার জন্য তোমার একটা দিলাম। আজকে এই পর্যন্ত থাক, ভিডিও অনেক বড় হয়ে গেছে, দশ মিনিট হয়ে গেছে, আজকে এই পর্যন্ত থাক। আচ্ছা, এই যে এই ভিডিওটি আমি বানাচ্ছি এবং ইসলাম শিক্ষা দিচ্ছি, এটা কি ভালো হচ্ছে না? ভালো কাজ না এটা? হ্যাঁ, যেটা প্রত্যেক পিতামাতার কর্তব্য ছিল, তাই না বলো? তোমাদের প্রত্যেক পিতামাতার কর্তব্য ছিল তোমাদেরকে এই বিষয়গুলো শিক্ষা দেওয়া, তাই না? আমি যেমন আমার ছোট্ট ছোট বাচ্চাদেরকে ইসলাম শিখাই, খাওয়ার শুরুতে বিসমিল্লাহ বলা, হাঁচি বলে আলহামদুলিল্লাহ বলা, হ্যাঁ, এবং বাড়িতে প্রবেশ করলে, তুমি বল নিয়ে আসলে বাড়িতে যে যদি তুমি প্রবেশ করো তাহলে কি বলবে? ধরো বাড়িতে প্রবেশ করছো তোমার ঘরে, তুমি কি বলবে? একটু কাছে এসো, কাছে এসে তুমি বল খেলছো, সালাম দিবে, তাই না? আচ্ছা, এই নাও, সঠিক উত্তর হয়েছে, তার জন্য তোমার একটা ক্যাডবেরি। আচ্ছা, ঘরে যদি সালাম দিয়ে ঢোকা হয় তাহলে সে ঘরে কি থাকে না? কি থাকে না?
শয়তান।
শয়তান থাকে না। আলহামদুলিল্লাহ। ভিডিও হোক বড়, তারপর আমাকে ভালো লাগছে। এ নাও, তাহলে তোমরা কি আজকে বাড়ি ঢুকে সালাম দিবে? মা আব্বাকে সালাম দিবে ইনশাআল্লাহ? দিবে তো? হ্যাঁ, দিবে তো? আচ্ছা, মানুষ মারা গেলে কি বলবে? মানুষ মারা গেলে কি বলে? হ্যাঁ হ্যাঁ, সবাই একসাথে যদি উত্তর দেয়, আমি ক্যাডবেরি তো আমি সব শেষ করে ফেলবো, তাহলে একা বলতে হবে, তাই না? তো যাই হোক, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আচ্ছা, মানুষ মারা গেলেই কি শুধু ইন্না লিল্লাহ বলা যাবে? আর অন্য কিছু তো কি বলা যাবে না? হ্যাঁ হ্যাঁ, অন্য কিছু কোনো বিপদে পড়লে ইন্না লিল্লাহ ইন্না লিল্লাহ বলতে হবে, তাদের সমস্যা নেই, তাই না? আলহামদুলিল্লাহ। আচ্ছা, তোমরা কে কে এই নজনটা পাওনি? এই নজনটা কারা কারা পাওনি? যারা যারা পায়নি এই এই নজনটা তোমাদের দিতে চাই। পাওনি? আচ্ছা, তা এই ভিডিওটি এখান থেকে সমাপ্ত করছি। আপনারা দোয়া করবেন। গোলডাঙ্গা গোলডাঙ্গা প্রাথমিক বিদ্যালয় চাপড়া, এই যে স্কুল ফিল্ড, বিশাল বড় ফিল্ড। আমার ঘরটাই পিছন দিকে নারকেল গাছ আছে, নারকেল গাছের মাঝামাঝি নিচের দিকে ঘর। আলহামদুলিল্লাহ মাঠটি খুব সুন্দর, আগে পানিতে ডুবে যেত, মাটি দেওয়াতে আলহামদুলিল্লাহ খুব সুন্দর হয়েছে, পরিবেশটা খুব সুন্দর হয়েছে, খেলাধুলা আলহামদুলিল্লাহ খুব সুন্দর হয়। আপনারা আমার জন্য দোয়া করবেন আর আমাদের গলডাঙ্গা কচি কাচাদের জন্য দোয়া করবেন, এরা যেন সকলেই ইসলাম শিক্ষা নিতে পারে এবং কি এরা জান্নাতবাসী হতে পারে, তাই না? ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।